কিছু কিছু মৃত্যু আছে যেটা আসলে কখনোই পূরণ করা সম্ভব না। প্রতিটা মৃত্যুই কষ্টের, বাট কিছু মৃত্যু একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে, আবার একটা জাতিকে উন্নতির সমৃদ্ধিতে পৌঁছাতে পারে। কথা বলছি আমাদের বীরদের প্রধান যিনি আছেন, আপনারা জানেন যে তেহরানে এক আত্মাইদের হামলায় আমাদের বীর প্রধান ইসমাইল ভাই দুনিয়া ছেড়ে চলে গেছেন ওপারে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, কিভাবে ইরানের মতন একটা দুর্ভেদ্য দুর্গের ভেতর ঢুকে এই ধরনের অপারেশন পরিচালনা করেছে ইসলি, আর এটা নিয়ে অলরেডি নানান ঘটনা আছে। চলুন দেখি এক নজরে আসলে ওই দিন কি ঘটেছিল, কিভাবে তাকে শেষ করার জন্য এই মাস্টার প্ল্যান করে ফেলেছিল ইসলি। ইরানের রাজধানী তেহরানে বিমান হামলায় আমাদের বীরদের প্রধান ইসমাইল ভাই এবং তার দেহরক্ষী নিহত হয়েছেন বিমান হামলায়। তাহলে ভাবা যায় যে ইরানের আকাশ তাহলে কতটা দুর্বল, ইরানের কিন্তু ভাবা উচিত। ইরানের কি বলা হয় যে ইসলামিক যে গার্ডস আছে বা ইসলামিক আইআরজিসি, তারা তাদের এক বিবৃতিতে বলছেন, ইরানের প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য ইরানে আসা এই বীর প্রধান উত্তর তেহরানের যুদ্ধের প্রবীণ সৈনিকদের একটি বিশেষ বাসভবনে অবস্থান করছিলেন, মানে তার জায়গাটা সিকিউর ছিল। সেখানে বিমান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে পুরোটা ওই ভবনটাকে গুঁড়িয়ে দেওয়া হয়, সেখানেই তিনি শাহাদাত বরণ করেন। লেবানিজ আল মায়াদিন নিউজ ইরানের একটি সূত্রের বরাতে বলছে, তেহরানের বাসভবনে বীর প্রধান ইসমাইল ভাইকে শেষ করার জন্য ব্যবহৃত ক্ষেপণাস্ত্রই অন্য দেশ থেকে ছোড়া হয়েছিল। তার মানে কি বড় মাস্টার প্ল্যান এবং কি নিখুঁত টার্গেট ভাই। এছাড়াও আপনার তার মৃত্যু নিয়ে সৌদি সংবাদ মাধ্যম আল হাদাত একটি সূত্রের বরাতে জানিয়েছে, তেহরানে আমাদের ইসমাইল ভাইকে তার বাসভবনে গাইডেড ক্ষেপণাস্ত্র হামলায় শাহাদাত করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি স্থানীয় সময় মানে ইরানের সময় প্রায় রাত 2টার দিকে ভবনটিতে আচমকা আঘাত এনেছে। এখন বীরদের পক্ষ থেকে তার মৃত্যু নিয়ে বলা হয়েছে যে তিনি ইরানের রাষ্ট্রপতির উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণের পর, আমরা তার ভিডিওটা দেখছিলাম মৃত্যুর কয়েক মিনিট আগেও, তেহরানে তার বাসভবনে এক ইসলি অভিযানে তিনি শাহাদাত বরণ করেছেন। আর এটা একটা কাপুরুষোচিত হামলা বলে তারা বলেছে, আর বলেছে এটার জবাব তোমরা অবশ্যই পাবে। দর্শক, 1980-এর দশকের শেষের দিকে বীরদের টিমে যোগ দিয়েছিলেন আমাদের ইসমাইল ভাই, আর এরপর থেকে এই গোষ্ঠীটির দীর্ঘদিনের সিনিয়র নেতা ছিলেন এবং পরবর্তী কয়েক দশকে সংগঠনটির একজন শীর্ষ পর্যায়ের নেতা হিসেবে নিজের অবস্থান তৈরি করেছিলেন। আর আমরা যদি দেখি যে তাকে কারা শেষ করেছে এটা নিয়ে ইসলি মুখে কুলুপ এঁটেছে। তবে তাদের মন্ত্রীরা প্রকাশ্যে উল্লাস করছে। আর তার এই দেহ কাতারে নিয়ে যাওয়া হচ্ছে, সম্ভবত সেইখানে জানাজা হবে। দাফন কাফনের ইস্যুটা কোথায় হবে আমি এখনও জানি না। তো এখন ইরানের যেই নিরাপত্তা সিস্টেম, বরাবরই আপনি দেখেন ইরানের যত বড় বড় শীর্ষ সামরিক কমান্ডার আছেন অধিকাংশরাই ইসলির যেই মানে কি বলা হয় যে আপনার গোয়েন্দা বাহিনী আছে, গুপ্তচর আছে, তাদের হাতে বিভিন্ন সময় তারা কিন্তু শাহাদাত বরণ করেছেন। যদিও এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্রের নাম উঠে আসছে যে ইসমাইল ভাইয়ের গতিবিধি, মুভমেন্ট, তার নিশ্চিত অবস্থান কোথায়, কখন, কিভাবে করছেন, এই সকল তথ্যগুলো দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন অ্যান্টনি ব্লিংকেন, তিনি বলছিলেন যে এই ঘটনার সাথে তাদের কোনো হাত নাই, আর এই ঘটনায় তারা কোনো ধরনের ভূমিকাও রাখে নাই। এখন পাশের কোনো একটা দেশ, কোন সেই দেশ আমি এখন পর্যন্ত আপডেটটা পাই নাই, একটু জানার ইচ্ছা যে কোন দেশ থেকে এই ঘটনাটা ঘটাই দিল। তবে বীররা বলছেন, ইরান বলছে এটার প্রতিশোধ নেওয়া হবে, কচু নিব। ইরানের আসলে মাঝে মাঝে আমার ইরানের উপরও রাগ টাগ উঠে যায় ভাই, মেশিন আছে একটু পাঠা, দেখা যাক কি নে, সময় বলবে। ভালো থাকুন।